হ্যালো দর্শক, আজকে আমরা চলে আসলাম সাংলারপুর বাজার। এখানে আজকে আমরা জানবো পেঁয়াজ মরিচের খবর, আপনাদের দেখাবো। আগামী তো দেখছেন ভিডিও, কিন্তু আগামী বাজারে কিন্তু পেঁয়াজের দামটা বেড়ে গেছে অনেক। সাধারণ মানুষ কিন্তু কিনতে সমস্যা হয়। তো আজকে আজকে দেখবো কতটুকু পেঁয়াজ মরিচের বাজার বেড়েছে আজকে, তাই আজকে দেখবো আমরা। কেজি পাইকারি কত বেচেন?
পাইকারি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি, পাইকারি পঁয়ষট্টি। আলু
আলু ষাট।
আলু ষাট কেজি।
কম করে না জানি একবার মন দাও কিনা।
আপনার নাম?
আমার নাম মমিন, বাড়ি বড় মশা, শালগ্রামপুর। এটা ঐতিহ্য হাট। আমরা ছোটোবেলা থেকে হাট করতেছি। এই হাট কোনো সময় ধ্বংস হওয়ার কোনো সম্ভাবনা নাই, খুব সুস্থ সবলভাবে চলে, বজায় চলে।
তা আপনারা যে আপনারা যে পেঁয়াজ মরিচ যে কি কিনতেছেন, পেঁয়াজ পেঁয়াজের দামটা কি আপনাদের কাছে বেশি মনে হচ্ছে নাকি কোনো?
এটা আসলেই ওই যে যারা আটক করে ওইখান থেকে দামটা বাড়ায়। আমরা মেন, আমি খবরে দেখছি, মেন যারা চাষ করে ওইখানে যে দাম এখানে ডাবল পড়ে। এখন এটা ভোক্তা অধিকার যারা, তাদের কারণে এটা বেশি হয়, কিন্তু তাদের বিরুদ্ধে সরকার এই কোনো ব্যবস্থা নেয় না। আর আমরা কি করবো? আমরা জনগণ যে সম বাড়ে ওই সম বাড়াই খাই, যে সম কম থাকে ওই সম কমাই কিনি। তাই আপনার।
সব কিছুই তো দেখলেন আপনারা, সব কিছুই দাম কিন্তু দিন দিনে বাড়তেছে। সাধারণ মানুষের এই পেঁয়াজ মরিচ কিনে খাইতে সমস্যা হচ্ছে। তাদের অভিযোগ এই সরকার যেন এর একটা ই নেয়, জানি সব কিছুর দাম সরকার যেন কমিয়ে দেয়। সাধারণ মানুষ কিনে খাইতে কিন্তু সমস্যা হচ্ছে, আর কি ভোগান্তিতে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে।